Hello guys, welcome to my blog. আজ আমি রান্না করব ইলিশ মাছের ঝোল। তো আমি কিভাবে রান্না করি আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমি আজকে ইলিশ মাছ ভাজা খাবো। তো ইলিশ মাছগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি। তো ইলিশ মাছ ঝোল রান্না করার জন্য আলু আর শসা নিয়ে নিয়েছি, আর পাটার মধ্যে জিরে আর লঙ্কা বেটে নিয়েছি। এখন কড়াইতে আর একটু তেল দিয়ে ভালো করে গরম করে নিব। একটু নেড়ে দিলে ভালো, নেড়ে দিব আর ভালো করে গরম করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন কালো জিরে ফোড়ন দিব। কালো জিরেটা ফোড়ন দিয়ে আমি দিয়ে দিব আলু। আগে আলুগুলো দিব। তো আলুগুলো দিয়ে নেড়ে নিব। এখন লবণ হলুদ দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে অল্প নেড়ে নিব। তারপর জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিব। লঙ্কা মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিব। তেল একটু তেল তেল ছেড়েছে, তো একটু জল দিয়ে মশলাটা কষিয়ে তারপর শশাগুলো দিয়ে দিব। কারণ শশাগুলো আগে দিয়ে দিলে নরম, শশা তো এমনি নরম থাকে, তো এটা গলে যাবে। তার জন্য একটু এই মশলাটা কষিয়ে আলুর সাথে তারপর শশাগুলো দিয়ে দিলে হুম তারপর ভালো মতো এটা কষিয়ে নিব। তো দেখুন শশাগুলো দিয়ে দিয়েছি। শশাগুলো দিয়ে অল্প ভালোভাবে কষাবো যেন একটু সেদ্ধ হয়ে যায় শশাগুলো। আলুগুলো তো মোটামুটি সিদ্ধ হয়েই এসছে, তো শশাগুলো একটু সেদ্ধ হবে। আর ওইদিকে আমি তেল, ইলিশ মাছ ভাজার তেল আর কাঁচা লঙ্কা রেখে লঙ্কা রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড ওটা খেতে খুব ভালোবাসে। তো দেখো আমার তরকারি মশ মানে মশলাটা কষানো হচ্ছে। তো ভালোভাবে কষানো হয়ে গেলে এই যে এখন ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব তার মধ্যে জল। তো জল দিয়ে ভালো মতো ফুটিয়ে দিব। এখন দিলাম জল। ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে আমি মাছ দিয়ে দিব। একটু নেড়ে দিলাম ভালো করে, ঝোলটা ফুটে উঠেছে। এখন এটার মধ্যে আমি মাছ দিয়ে দিব। সাথে ভাতও বসিয়ে দিয়েছি। মাছটা দিয়ে একটু ভালো করে ফুটে উঠলে মাছটা একটু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দিব। আর ইলিশ মাছ এমনিতেই বেশি সেদ্ধ করতে হয় না, নরমই থাকে। তো দেখুন আমার রান্না হয়ে গেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব।